আপনি কি সারা বছর কৃষি থেকে ইনকাম করতে চান? সারা বছর সেখান থেকে অর্থ উপার্জন করতে চান? যদি সারা বছর অর্থ উপার্জন করতে চান তাহলে কিন্তু শসা চাষের কোনো বিকল্প নাই। কেননা আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা শসা খেতে এবং আমার পাশে দাঁড়িয়ে আছে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই। ইনি কিন্তু সারা বছর শসা চাষাবাদ করে এবং প্রতি মাসে তিনি এখান থেকে গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অর্থ উপার্জন করে যাচ্ছে। সেটা কিভাবে, সেই আইডিয়াটা কিন্তু আজকে আপনাদেরকে দেব। এখন কথা বলবো আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এখানে কত শতাংশ মাটিতে আপনি শসা চাষাবাদ করেছেন?
এটা চোদ্দ শতাংশ জমিতে।
চোদ্দ শতাংশ জমিতে।
জি,
তারপরে আপনার আরেকটা জমি দেখলাম, সেটা কয় শতাংশ জমি?
মাত্র ছয় শতক।
ছয় শতক। তার পরবর্তীতে আপনি যে আবার আরেকটা চাষের উপযুক্ত করে নিয়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন, সেটা কয় শতক হবে?
সেটা মাত্র পাঁচ শতক।
পাঁচ শতক। তার মানে আপনি সারা বছর শসা চাষাবাদ করেন এবং সারা মাস শসা হারভেস্ট করেন নাকি?
জি জি।
আর আপনি যে সারা বছর বা সারা মাস শসা থেকে ইনকাম করে যাচ্ছেন, তার প্রসেসটা একটু বলবেন।
আমি শশা চাষাবাদ করেছি মালচিং পদ্ধতিতে।
জি, মালচিং পদ্ধতিতে
মালচিং পদ্ধতিতে শশা চাষ করেছি, এতে আমার অতিরিক্ত ফলন হচ্ছে। আমি প্রতিদিন শশা উঠাচ্ছি, প্রতিদিন মহাস্থানে যাইতেছি, শশা বিক্রি করতেছি, নগদ টাকা নিয়ে চলে আসতেছি।
প্রতিদিন উঠাচ্ছেন। জি, বুঝতে পারছি।
প্রতিদিন, একটা দিনও মিস নাই।
জি, বুঝতে পারছি।
তিন হাজার, চার হাজার, দুই হাজার, পঁচিশশো প্রতিদিন আসতেছে। কৃষি থেকে সারা বছর ইনকাম করার একটা সোর্স শশা। কারো যদি ষাট শতক জমি থাকে, বিশ শতক শশার জায়গায় এখন শশা লাগানো হলো, আবার বিশ দিন পর আর এক জমিতে শশা লাগানো হলো, আরো বিশ দিন পর আর একটা জমিতে শশা লাগানো হলো। এভাবে পর্যায়ক্রমে যদি আমরা শশা লাগাই, তাহলে দেখা গেছে প্রতি মাসে আমাদের শশা থেকে প্রচুর টাকা ইনকাম হবে। একজন সরকারি চাকরিরা যেরকম ইনকাম করে, আমাদেরও সেরকম একটা ইনকাম করার সোর্স হবে। সারা বছর এই হাইব্রিড শশাটা চাষাবাদ করা যায়। আমার পূর্ব সাইডে একটা জমি আছে, ওই জমিতে আমি প্রথমে শশা লাগাইছি, তারপরে কিছুদিন পর আমি এই জমিতে শশা লাগাইছি। এখন ওটাও আমি বিক্রি করতেছি, এটাও আমি বিক্রি করতেছি। তারপরে আমি আর একটা জমি প্রস্তুত করে নিয়েছি, সেটা তো আমি এখন শশা লাগাবো। তারপরে আমার দেখা গেছে যে পর্যায়ক্রমে আমার শশা এভাবে হবে। আর ওই সাইডে আমার আর একটা জমি আছে, সেটা তো আমি করব পর্যায়ক্রমে। সারা মাস টাকা অর্থ উপার্জন করতে চাইলে শশা চাষের কোনো বিকল্প নাই।
তাহলে আপনার গড়ে মাসে কত টাকা ইনকাম হচ্ছে?
মাসে যদি আমি বিশ দিন বিক্রি করে বিশ দুগুণে চল্লিশ হয়ে যাবে সর্বনিম্ন।
চল্লিশ হাজার। এটা সর্বনিম্ন। খরচ টরচ বাদ দিয়ে তাও তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টিকে থাকে না?
হ্যাঁ, অবশ্যই টিকবে।
জি, আচ্ছা। দেখতে পাচ্ছি যে এখন যে এই শশার গাছ আছে এখানে, এটা সর্বোচ্চ কতদিন থাকবে?
সর্বোচ্চ আরো এক মাস থাকবে,
এক মাস। এর পাশে যে আবার আর একটা আপনার ছয় শতাংশ জমি আছে, সেটা কয় মাস থাকবে?
সেটা আরো বিশ দিন থাকবে।
বিশ দিন।
জি
মানে এটার আগে ওইটা শেষ হয়ে যাবে, তারপরে এটা শেষ হবে।
হ্যাঁ, ওটা হাইব্রিড। জি,
আবার এটা শেষ হতে হতে আপনি যে আর একটা প্রস্তুতি নিচ্ছেন, তারপরে ওইটা শুরু হবে।
ওটা শুরু হবে।
আবার ওইটা শুরু হতে আবার এই পাশে আপনার যে জমি আছে এটাতে আবার চাষাবাদ করবেন, এই তো নাকি?
জি জি জি।
আমি আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম, তো এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, এই কথাগুলো বলার কারণ একটাই, যে বেকারত্ব দূর করতে এবং তরুণ সমাজকে জাগ্রত করতে আমরা যদি বাড়িতে অবসর সময় না কাটাই, না কাটিয়ে যদি আমরা কোনো প্রযুক্তিতে মনোযোগ দেই এবং আমরা এইভাবে যদি কৃষি কাজের সাথে জড়িত থেকে যদি আমাদের মিনিমাম পঞ্চাশ থেকে ষাট শতাংশ জমি থাকে, যদি উঁচু জমি থাকে, দোআঁশ মাটি যদি হয়ে থাকে, তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা শশা চাষাবাদ করতে পারি। যদি আমরা ষাট শতাংশ জমিকে তিন ভাগ করি, তিন ভাগ করে বিশ বিশ বিশ, তাহলে ষাট হয়ে গেল। তাহলে প্রথম বিশ শতাংশ জমিতে আমরা বিশ দিন আগে শশা রোপণ করব, তারপরে আর একটা জমি সিলেকশন করব, সেই জমিতে আবার আমরা বিশ দিন পরে শশা রোপণ করব, তারপরে আর একটা জমি থাকলো, সেটাতে আমরা আবার বিশ দিন পরে শশা রোপণ করব। এ থেকে বোঝা যায় যে একটা শশা শেষ হতে না হতেই কিন্তু আবার আর একটা শশা চলে আসতেছে। আবার যদি এইভাবে চলে আসে, তারপরে দেখা যাচ্ছে যে আপনি শশা চাষাবাদ করেছেন, ঠিক আছে, আপনার শশা এক জমিতে শেষ হয়ে গেছে, শুধু শশাই করতে হবে এমন কোনো কথা না, মাচা জাতীয় সবজি আপনি কিন্তু সেখানে করলা চাষাবাদ করতে পারেন। যদি করলা চাষাবাদ করেন তাহলে কিন্তু সেখান থেকে আবার আর একটা অর্থ উপার্জনের পথ বেরিয়ে আসবে। শশার দাম যে সারা বছর থাকবে এমন কোনো কথা না, শশার দাম এক সময় থাকবে, এক সময় থাকবে না। যখন আমি বাজারের চাহিদাটা দেখব, দেখার উপর নির্ভর করবে যে শশার দাম যদি ভবিষ্যতে কম যায় তাহলে আমি ওই একই মাচাঙে শশা না করে আমি আবার করলা করলাম, তাহলে কিন্তু আমরা অর্থনৈতিক দিক থেকে এগিয়ে থাকবো। তো কৃষিতে আসার মূল একটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদেরকে কৌশলী হতে হবে। যদি আমরা কৌশল খাটিয়ে আধুনিক পদ্ধতিতে মালচিং ফিল্ম পদ্ধতিতে যদি শশা চাষাবাদ করি, উৎপাদন খরচ কম হবে এবং আমাদের কিন্তু উৎপাদন বেশি হবে। যদি উৎপাদন বেশি করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে সারা বছর এই ষাট শতাংশ জমি হতে কিন্তু আমার শশা চাষাবাদ হচ্ছে। আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে কি, যদি আপনি মনে করেন যে আমার কাছে অল্প টাকা আছে, একবারই কিন্তু এই ষাট শতাংশ জমির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হচ্ছে না। আপনার কাছে অনলি যদি পঁচিশ হাজার টাকা থাকে, তাহলে এই পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি একটা জমিতে শশা চাষাবাদ শুরু করুন অথবা করলা চাষাবাদ শুরু করুন, তাহলে কিন্তু দেখা যাবে যে এই পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করার পরে আবার দেখতে পাচ্ছেন যে এই শশা বিক্রি করলেন আপনি পঞ্চাশ হাজার বা এক লাখ বা দেড় লাখ, এইভাবে কিন্তু আস্তে আস্তে আপনার টাকাটা বৃদ্ধি হবে। যদি বৃদ্ধি হয় এইভাবে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আপনি জমির লিজ নিয়ে হোক, বন্ধক নিয়ে হোক, তখন কিন্তু আপনি অন্যান্য জমিতে শশা চাষাবাদ করতে পারবেন।
কৃষি হচ্ছে বাংলাদেশের মূল ভিত্তি। বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি বজায় রাখতে কৃষিকাজের কোনো বিকল্প নাই। আমাদের দেশের মাটিতে সোনা ফলে, যদি সেটা আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক চালিকা শক্তি অব্যাহত থাকবে। আপনি যদি প্রথমবার কৃষিকাজে আসেন তাহলে কিন্তু ভুল কোনো কিছু করা যাবে না। আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে, আপনাকে অনেক কৌশল অবলম্বন করতে হবে। যদি প্রথমবারই কৃষিতে এসে যদি ধোঁকা খান তাহলে কিন্তু আপনি অনেক দুর্ভাগা। কেননা কৃষিতে কিন্তু অনেক অনিয়ম হয়। সেটা কি কারণে? যেমন আপনি যখন শশা চাষাবাদ করবেন তো দেখা যায় যে আমি ভালো বীজ সংগ্রহ করতে পারলাম না, আমি বাজার থেকে যত্রতত্র বিভিন্ন প্রকারের বীজ ক্রয় করে এনে আমি আমার জমিতে লাগাইছি, কিন্তু পরবর্তীতে কি হয়েছে, আপনি প্রতারিত হয়েছেন। তাহলে কিন্তু অযথা অন্য কোনো বীজ ক্রয় করা যাবে না, অবশ্যই কিন্তু আপনাকে মানসম্মত কোম্পানির ভালো বীজ ক্রয় করতে হবে। আবার দেখা যাচ্ছে যে আপনি ওষুধ চেনেন না, ওষুধ চিনতে ভুল করেন, আপনাকে কিন্তু মানসম্মত ভালো ভালো কিছু কোম্পানি আছে, সেগুলো কোম্পানির ওষুধ কিন্তু আপনাকে ক্রয় করতে হবে এবং সঠিক মালচিং ক্রয় করতে হবে। যদি সমস্ত দিক থেকে এবং সমস্ত রাসায়নিক সারের দিক থেকে যদি মানসম্মত সবকিছু যদি হয় তাহলে কখনো আপনি কৃষিকাজে ধোঁকা খাবেন না এবং আপনাকে জেনে বুঝে চাষ করতে হবে। যদি কৃষিকাজে আসেন অবশ্যই জেনে বুঝে কাজ করতে হবে, অযথা আইডিয়াতে কিছু করা যাবে না। যদি কৃষিকাজে কোনো সমস্যায় সম্মুখীন হতে হয় তাহলে আমাদের শরণাপন্ন হবেন, অবশ্যই আপনাদেরকে আমরা সহযোগিতা করব। সঠিকভাবে শশা চাষাবাদ করতে এবং মাচা জাতীয় যে কোনো ফসল চাষাবাদ করতে সনাতন পদ্ধতি বাদ দিয়ে যদি আমরা আধুনিক পদ্ধতির দিকে অগ্রসর হই তাহলে কিন্তু অনেক উৎপাদন বাড়বে এবং উৎপাদন খরচ কম হবে। তাহলে আমরা আধুনিক কৃষির দিকে ঝুঁকিয়ে পড়ি, আমরা আধুনিক কৃষির দিকে এগিয়ে আসি। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনের মূল বিষয়টি ছিল যে আমার তরুণ প্রজন্মের ভাইদেরকে উৎসাহীকরণ প্রসঙ্গে। যদি আমরা এইভাবে শশা চাষাবাদ করি, শশা চাষাবাদ করে কিন্তু সারা বছর সেখান থেকে ইনকাম করা যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষি ভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আধুনিক চাষাবাদ প্রসঙ্গে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।